Hello everyone, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই বেশ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে 31শে ডিসেম্বর, যাচ্ছি দিল্লি। যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এর আগে তোমরা যে ট্রেনের ভিডিওটা দেখলে, আমরা ছিলাম লোকাল ট্রেনে, ধানবাদ, সাঁওতালডি টু ধানবাদ। তো ধানবাদে আমরা পৌঁছে গেছি, এখন আমরা দাঁড়িয়ে আছি ধানবাদ স্টেশনে। তো এখান থেকে আমাদের আর কি দিল্লি যাওয়ার ট্রেন। তো আমাদের ট্রেন আছে বিকেল 5টা 15-তে। তো 5টা 15-তে যেহেতু ট্রেন আছে, আমরা প্রায় 1-1.5 ঘন্টা আগেই চলে এসেছি। তো এখন স্টেশনের মধ্যে দাঁড়িয়ে আছি। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এখানে দেখো অনেকগুলো শালিক পাখি, আর এই শালিক পাখিগুলো প্রচুর পরিমাণে আওয়াজ করছিল। মানে যখনই কোনো মালগাড়ি বা ট্রেন এসে দাঁড়াচ্ছে লাইনে, তখনই শালিক পাখিগুলো প্রচুর আওয়াজ করছিল। আবার যখন ট্রেন বা মালগাড়ি বেরিয়ে যাচ্ছে, তখন আবার ওদের আওয়াজ বন্ধ হয়ে যাচ্ছে, জানি না কেন। তো চলো, আমাদের ট্রেনও চলে এসেছে, এখন আমরা ট্রেনে চাপবো। আর আমি না অনেক ভিডিও শ্যুট করেছিলাম, প্রায় বাড়ি থেকে ভিডিও শ্যুট করেছিলাম, বাড়ি থেকে মানে দিল্লির বাড়ি অবধি মানে অনেক ভিডিও শ্যুট করেছিলাম, কিন্তু আমার একটু ফোনের প্রবলেমের কারণে অনেকগুলো ভিডিও ডিলিট হয়ে গেছে। ফোনের মধ্যে মানে যেটুকু টুকটাক ভিডিও আছে, বাকিটা পুরো ডিলিট হয়ে গেছে। আর আমরা এখন দেখো ট্রেনে চেপে গেছি, আর আমরা এখন সিট নাম্বারগুলো খুঁজছি। আর আমার আর আমার হাজব্যান্ডের দুটো সিটই মিডিলে আছে। তো ভেবেছিলাম নিচে কারোর সাথে অ্যাডজাস্ট করবো, কিন্তু আমাদের নিচে যারা ছিলেন তারা বয়স্ক ছিলেন, তার জন্য আমাদেরকে আর কিছু বলতে পারিনি। তো আমরা মিডিলেই ছিলাম, বেশ কোনো অসুবিধা হয়নি। তো চলো, দেখা হচ্ছে আবারও ওখানে। আর এখন আমরা বসে আছি, আর বেটু দেখো খেলা করছিল। এরপরেও ভিডিও শ্যুট করেছিলাম, যেগুলো ডিলিট হয়ে গেছে। খাওয়া দাওয়া খেয়েছিলাম, শুয়েছিলাম, আবার সকালে ভিডিও শ্যুট করেছিলাম। তো এখানে বেটু খেলা করছে। তো চলো, দেখা হবে আবারও বাড়ি গিয়ে ভিডিও।